Job News and Educational Academy তরফ থেকে তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ রয়েছো। আজকে আলোচনা করব স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে কালকে যে নোটিশটা প্রকাশিত হয়েছে অ্যাড হক কমিটি গঠনের বিষয়ে, সেই নিয়ে আলোচনা করব যে প্রাইমারিতে অ্যাড হক কমিটি কেন গঠন করা হয়, অন্যান্য ক্ষেত্রেও অ্যাড হক কমিটি গঠন করা হয়। আমি পার্টিকুলার একটা প্রাইমারি বিষয় নিয়ে কথা বলছি, সেই জন্য প্রাইমারিটা উল্লেখ করেছি। আর এখানে আমি বলেছি যে প্রত্যেক টেট পাস প্রার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা কেন বলেছি এটাও তোমরা জানতে পারবে। আগে আমি নোটিশটা একটু পড়ে নেব সংক্ষিপ্ত, তারপরে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। শেষ পর্যন্ত যুক্ত থাকো আমাদের সঙ্গে। আর যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে আমি জানিয়ে দিই, এবার থেকে যেটা শুরু করা হচ্ছে যে নোটিশটা তো ইংলিশে প্রকাশিত হয়েছে, এবার নোটিশটা আমি টেলিগ্রামে অলরেডি শেয়ার করে দিয়েছি। অনেকেই টেলিগ্রামে যুক্ত আছো, যারা যুক্ত হওনি যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, সেখান থেকে সহজে যুক্ত হতে পারবে। আর টেলিগ্রামে বিভিন্ন ধরনের পিডিএফও শেয়ার করা হয়। এবার থেকে এই সমস্ত ইংলিশগুলোকে বাংলাতে শুদ্ধভাবে নির্ভুলভাবে ট্রান্সলেট করে পিডিএফ ফর্মেই দেওয়া হবে টেলিগ্রামে, যাতে করে তোমাদেরকে কাউকে জিজ্ঞেস করতে না হয় যে এটা আমি বুঝতে পারছি না, একটু বলে দিলে ভালো হয়। তোমরা নিজে নিজে পড়েই বুঝে নিতে পারবে, কোনো সমস্যা হবে না। সেটা যে কোনো অর্ডার কপি হোক, যা কিছু হোক, আমি এবার থেকে তোমাদের জন্য এটা করব। তাহলে চলো যে বাংলাতে ট্রান্সলেট করা হয়েছে সেটা একটু দেখে নিই। এটা কিন্তু কালকে যেটা প্রকাশিত হয়েছে বাইশ তারিখ, বাইশ আট দু হাজার চব্বিশ, এই নোটিশটাই কিন্তু বাংলাতে ট্রান্সলেট করা হয়েছে। এই বাংলা ট্রান্সলেটটা তুমি আমাদের টেলিগ্রামে পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের গভর্নরের নির্দেশে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা আইন উনিশশো তিয়াত্তর ধারা আঠেরো ক অনুযায়ী পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা বোর্ডের জন্য একটি অ্যাড হক কমিটি গঠিত হয়েছে। কমিটির সভাপতি হিসেবে নিয়োগ করা হয়েছে অধ্যাপক ডক্টর গৌতম পালকে। দেখো, যারা ইন্টারভিউ দেবে প্রাইমারিতে তোমাদের জন্যও কিন্তু গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমাদের প্রশ্নও আসতে পারে, ঠিক আছে? সেটা কি আসতে পারে যে কমিটির সভাপতিকে, অ্যাড হক কমিটি কেন গঠন করা হয়, অ্যাড হক কমিটি কী কাজ রয়েছে। তাহলে এই বিষয়টা শুধুমাত্র একটা নিউজ হিসেবে নয়, এটা একটা তোমরা এডুকেশন হিসেবে নিতে পারো। অর্থাৎ তোমরা যারা প্রাইমারি ইন্টারভিউ দেবে তোমাদের জন্যও কিন্তু গুরুত্বপূর্ণ এটা। তাই তুমি তাই অবশ্যই বলবো তোমরা শেষ পর্যন্ত দেখো। তাহলে দেখো, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ফিজিওলজি বিভাগের অধ্যাপক এবং কল্যাণী বিশ্ব বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন প্রো ভাইস চ্যান্সেলর, তিনি বর্তমানে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসেবে তার বিদ্যমান দায়িত্বের পাশাপাশি এই পদে দায়িত্ব পালন করবেন। ধারা এই ধারা অনুযায়ী পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা বোর্ডের অ্যাডহক কমিটির সদস্য হিসেবে নিম্নলিখিত ব্যক্তিদের নিয়োগ করা হয়েছে। এই নামগুলো তুমি দেখে নেবে, এই নামগুলো আমি আর পড়ছি না। তারপরে এই অ্যাডহক কমিটি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা বোর্ডের সমস্ত ক্ষমতা ও দায়িত্ব পালন করবে এবং এটি এই নোটিফিকেশন তারিখ থেকে এক বছরের জন্য বৈধ থাকবে।
ঠিক আছে? তাহলে এই বিষয়টা খুব সহজে তুমি বাংলাতে বুঝে নিতে পারবে, কাউকে তোমাকে জিজ্ঞেস করতে হবে না যে এই জায়গাটা বুঝতে পারলাম না, সেই রকম বাংলাতেই ট্রান্সলেট করে তোমাদেরকে দেওয়া হবে। তাই অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। আর এখানে তোমাদের প্রাইমারি ইন্টারভিউর জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে এই বিষয়টা যে এখানে সভাপতিকে আর অ্যাডহক কমিটির কাজ কি, কেন গঠন করা হয়, তারপরে তুমি এখানে আরও একটু দেখে নামগুলো দেখে নেবে, প্রফেসর কে রয়েছে, ঠিক আছে? এটা তোমাদের দুটো কাজে আসবে, একটা নিউজ আর একটা হচ্ছে তোমাদের ইন্টারভিউর জন্য। তাহলে চলো আর সময় নষ্ট না করে এবার আমরা জেনে নিই যে অ্যাডহক কমিটির কী কাজ আর প্রত্যেক টেট পাস প্রার্থীদের জন্য কেন খুশির খবর, এই নিয়ে আলোচনা করব। অ্যাডহক কমিটি হলো একটা অস্থায়ী কমিটি। তোমরা আগেই এখানে দেখেই বুঝতে পারলে যে অ্যাডহক কমিটিটা এই নোটিফিকেশন থেকে এক বছরের জন্য বৈধ থাকবে। অর্থাৎ অ্যাডহক কমিটিটা কিন্তু কোনো স্থায়ী কমিটি নয়, অ্যাডহক কমিটিটা হলো একটা অস্থায়ী কমিটি। আমি কেন রিপিট করছি, কারণ এটা তোমাদের ইন্টারভিউর জন্য কাজে লাগবে। কারণ অ্যাডহক কমিটিটা একটা অস্থায়ী কমিটি যা নির্দিষ্ট সমস্যার সমাধান বা বিশেষ কাজ সম্পাদনের জন্য গঠন করা হয়। পশ্চিমবঙ্গের প্রাথমিক বিদ্যালয়গুলিতে এই ধরনের কমিটি গঠনের কিছু প্রধান কারণ এবং উদ্দেশ্য রয়েছে। প্রথম উদ্দেশ্যটা কি? প্রথম উদ্দেশ্যটা হচ্ছে, আমি যে কারণ উদ্দেশ্যগুলো বলছি এগুলো আমি তোমাকে পিডিএফ ফর্মে আমাদের অফিসিয়াল টেলিগ্রামে দিয়ে দেবো, কারণ এটা অনেকেই ইন্টারভিউ দিতে যাবে, তখন হয়তো তোমাদেরকে জিজ্ঞেসও করতে পারে। প্রশাসনিক সমস্যা সমাধান। কিছু বিদ্যালয়ে প্রশাসনিক সমস্যা যেমন পরিচালনার অভাব বা আর্থিক অসচ্ছলতা দেখা দিলে অ্যাডহক কমিটি গঠন করা হয়। এটি বিদ্যালয়ের কার্যক্রমকে নির্বিঘ্নে চালাতে সাহায্য করে। দ্বিতীয় হচ্ছে অস্থায়ী পরিচালনা। যখন বিদ্যালয়ের প্রশাসনিক বোর্ড বা কমিটি কোনো কারণে অকার্যকর হয়ে যায়, যেমন নির্বাচনের অযোগ্যতা, পদত্যাগ ইত্যাদি হতে পারে, তখন অস্থায়ীভাবে অ্যাডহক কমিটি গঠন করা হয়। পুনর্গঠন এবং সংস্কার। কখনো কখনো বিদ্যালয়ের পরিচালনার উন্নতি বা কাঠামোগত পরিবর্তনের প্রয়োজন হতে পারে, তখন অ্যাডহক কমিটি গঠন করা হয়। অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ। কোনো জরুরি সিদ্ধান্ত বা কার্যক্রম দ্রুত নিয়ে দ্রুত নেওয়া প্রয়োজন হয়, অর্থাৎ এইটা গুরুত্বপূর্ণ। অতি দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য অ্যাডহক কমিটিটা ম্যাক্সিমাম ক্ষেত্রে এই এই পয়েন্টটার জন্যই গঠিত গঠন করা হয়, যে অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ। যদি কোনো জরুরি সিদ্ধান্ত বা কার্যকর দ্রুত নেওয়া প্রয়োজন হয় তখন অ্যাডহক কমিটি গঠন করা হয়। আর একটা হচ্ছে তোমাদের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে অ্যাডহক কমিটি গঠন করা হয়। প্রাথমিক বিদ্যালয়গুলিতে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য অ্যাডহক কমিটি গঠন করা হয়। তখন এই যখন এই শিক্ষক নিয়োগের ক্ষেত্রে গঠন করার ফলে তেনারা কী কী ভূমিকা পালন করেন সেটা নিয়ে একটু আলোচনা করি। স্বচ্ছতা বজায় রাখা। শিক্ষক নিয়োগের প্রক্রিয়া স্বচ্ছতা এবং ন্যায় বিচারকে নিশ্চিত করতে এই কমিটি গঠন করা হয়। এই শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাকে নিয়ম মাফিক অর্থাৎ নিয়োগ সংক্রান্ত নিয়ম এবং নির্দেশিকা অনুসারে মানে চালনা করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
হ্যাঁ, নতুন নিয়োগ, বিদ্যমান শিক্ষক নিয়োগের কমিটি যদি অকার্যকর হয় তাহলে সেটা নতুন নিয়োগ, এই একই বিষয় নিয়োগ করার জন্য। আর জরুরি পদক্ষেপ একটু আগেই বললাম, যদি কোনো জরুরি পরিস্থিতি উদ্ভূত হয়, যেমন নিয়োগ প্রক্রিয়ায় ত্রুটি বা সমস্যা দেখা দেয়, তখন ad hoc committee গঠন করা হয়। তাহলে ad hoc committee যে অস্থায়ী বললাম, তাহলে সময়কালটা কেমন? ad hoc committee সাধারণত এক নির্দিষ্ট সময়ের জন্য গঠন করা হয়, যা নির্ভর করে নিয়োগ প্রক্রিয়ার অবস্থা, প্রয়োজনীয়তার ওপর। এটি সাধারণত ততদিন থাকে যতক্ষণ না স্থায়ী কমিটি গঠন হয়। অর্থাৎ এটা কিন্তু অস্থায়ী এবং এটার যে ভ্যালিডিটি সেটা হচ্ছে এক বছর, এটা এক বছরের ভ্যালিডিটি, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে বিষয়। এই কমিটি নিয়োগের ক্ষেত্রে অস্থায়ী সমাধান হিসেবে কাজ করে, ঠিক আছে? কিন্তু তোমাদের যে শিক্ষক নিয়োগ সেই সেই ক্ষেত্রে একটা বড় প্রভাব আসতে চলেছে ad hoc committee নিয়ে, কমিটি বিষয়ে। কারণ সামনে তোমাদের দু হাজার তেইশের রেজাল্ট প্রকাশ হওয়ার একটা সম্ভাবনা আছে, হবে। এই কিছু কারণবশত রেজাল্টটা ডিলে হচ্ছে। আর দু হাজার বাইশে তোমরা যারা টেট পাস করে আছো, তোমাদের যে নোটিফিকেশান ইন্টারভিউ সেটাও কিন্তু আসবে। আমি বলেছি দুর্গাপুজো কালী পুজোর পরেই আসবে। আর তোমাদের দু হাজার পঁচিশে যারা পরীক্ষা দেবে, নতুন পরীক্ষা টেট পরীক্ষা, তোমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। তাই এই বিষয়ে আমি তোমাদেরকে বলবো, যারা আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে চাও, এখন থেকে ভর্তি হতে পারো। ভর্তির জন্য তোমাকে ওয়ান টাইম পে করতে হবে, যেহেতু অফার রয়েছে ফোর নাইনটি নাইন। অথবা তোমরা যদি কেউ নতুন পরীক্ষার, প্রাইমারি নতুন পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাও, যাদের একাডেমিক স্কোর কম রয়েছে, অথবা বিরাশি তিরাশি চুরাশি পেয়ে পাস করেছো, কিংবা যারা নতুন ডিএলএড করছো, তোমাদের প্রত্যেককেই বলছি আমাদের ব্যাচে ভর্তি হতে পারো। এই ভর্তি প্রসেসটা আমি বলে দিয়েছি যে কীভাবে ভর্তি হবে না হবে, তা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। নাম্বারটা আমি আরেকবার তোমাদের সামনে তুলে ধরছি, eight nine four five eight seven nine eight two nine. এই নাম্বারে কন্ট্যাক্ট করে প্রাইমারি সংক্রান্ত যাবতীয় ব্যাচে তুমি ভর্তি হতে পারো, কোনো সমস্যা তোমাদের হবে না। আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, আর এই ভিডিওতে তোমরা যে সমস্ত কমেন্টগুলো করবে এবং প্রিভিয়াস যে সমস্ত ভিডিওগুলোতে কমেন্টগুলো তোমরা করেছিলে, প্রত্যেকের কমেন্টের উত্তর তোমরা কালকে পেয়ে যাবে।